মোবাইল রিচার্জ করতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। মৃতার নাম প্রতিমা সাঁতরা, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি গোঘাটের নকুন্ডা গ্রামে। সোমবার সন্ধ্যায় প্রতিমা দেবী মোবাইল রিচার্জ করতে বাড়ি থেকে বেরোলে একটি বেপরোয়া গতির বাইক এসে ধাক্কা মারে তাকে। স্থানীয় বাসিন্দারা তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। চিকিৎসা চলাকালীন রাতেই তাঁর মৃত্যু হয়। এই ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
মা হচ্ছে দোকান গেছিলো রাস্তা থেকে। হ্যাঁ, মা হচ্ছে ইয়ে গেছিলো থা তুলে ফোনে পয়সা ভরতে।
মা হুম।
আসার সময় রাস্তার গা দিয়েই আসছিলো, গা থেকে টে গা থেকে মেরেছে
কিসে মেরেছে কিছু জানা গেছে?
বাইকে। ওখানটা অন্ধকার ছিল, বুঝতে কেউ বুঝতে পারে না।
দিয়ে তারপর
ওখানটা ক্লাবও ছিল, ক্লাবের ছেলেরা ধরধর করেছে, ওরা চলে গেছে। তারপরে আর কিছুই হয়নি। দিয়ে পড়েছে ধড়াস করে, পুরো এখানে মাথা ফেটেছে, আর কী বলে মাথা ফেটেছে।
দিয়ে
আর যখন পড়েছে আর কিছু সেন্স নেই, চোখ ভাসা হয়ে গেছে, আর জিভ ভেতর দিকে ঢুকে গেছে, ঘর ঘর করছে আর হেঁটকে টানছে আর কিছু।
দিয়ে কোথায় নিয়ে গিয়ে গেছিলেন প্রথমে আপনারা?
আমরা প্রথমে আরামবাগ হাসপাতালেই নিয়ে এসেছি। আরামবাগ হাসপাতালে কতক্ষণ ছিল গো?
উনি কি বেঁচে ছিলেন?
দশ মিনিট বেঁচে ছিল তখন।
বেঁচে।
আমরা আরামবাগেই কাজ করি, তো ওরে এরা নিয়ে এসেছিলো, আমার ভাইঝি আর ভাইয়ের ইয়ে জামাই, তো হচ্ছে গুলো নিয়ে এসেছিলো। আমরা এখান দিয়ে বসন্তপুর নার্সিংহোমে কাজ করি, দিয়ে এখান থেকে এসে আমি তুলে আসি, দেখে নাম্বার, গাড়ির নাম্বার কিছু চেনা যায়নি কিছু না। আর উপরন্ত এখানে এসেছি যখন, তখন শেষ সময় হেঁটকে টানছে। তাহলে কী বলে স্যার বললো অবস্থা খারাপ আছে, স্যার দেখলো অবস্থা খারাপ আছে, চ্যানেল ফ্যানেল করলো, ইঞ্জেকশান দিল। দিয়ে তারপরে যখন ওয়ার্ডে নিয়ে আনা হলো তখনই হচ্ছে বলে একটা হেঁটকে টানলো, ব্যাস শেষ।
কোন দিক থেকে কি গাড়িটা আসছিল কিছু জানা গেছে?
কটা থেকে আসে
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা? নুকুন্ডা হাটতলা।
আপনার কে হন উনি?
মা প্রতিমা সাঁতরা,
কি নাম মায়ের আপনার? আপনার নাম কি?
সুমিত্রা দাগো।
মেয়ে আপনি?
হ্যাঁ, মেয়ে।
এটা
ওটা কোটা থেকে আসছিলো গাড়িটা।
কজন ছিল মোটামুটি বাইকে কিছু জানা গেছে?
বাইকে ওটা জানা যায় না, বাইকে ধরাও যায় না।
কোটার দিক থেকে আহ,
আরামবাগগামী বিগদাসগামী আসছিলো গাড়ি।
দিয়ে আপনারা হসপিটাল নিয়ে এসেছিলেন?
আমি আমরা নিয়ে এসেছিলাম।
ধ- গাড়ি ধরতে পারেননি?
গাড়ি ধরতে পারা যায় না।
ওনার বাড়িতে কে কে আছেন?
ওনার বাড়ি থেকে এখন এখন আপাতত স্বামী স্ত্রী আর ও দুজনেই আছে।
হুম হুম।
মেয়েরা বাইরে, বিয়ে থা হয়ে গেছে।
ক- কয় মেয়ে?
তিন মেয়ে, ছেলেপুলে নেই।
দিয়ে উনি উনি কি উনি তো তখনও বেঁচে ছিলেন, উনি কি বললেন যে এই যে বাইকে করে মেরে গেছে?
না, কোনো স্পটে তো দেখেছে সব, যেইখানে হয়েছে স্পটে অনেক লোক ছিল।
কী করতে বেরিয়েছিলেন এমনি বলছে?
উনি তো ফোনে রিচার্জ মারতে গিয়েছিল, রাস্তা পার পারা পারাপার হতে যেয়ে মেরেছে।
আপনারা কে হন দাদা?
আমি ওনার লাজ জামাই।
কী নাম দাদা আপনার?
তাপস দোলুই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.